চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে, সংক্ষেপে এনআরটেক্স। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের যাদের প্রোডাক্ট ভালো লাগে আমাদের যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের মাঝে কিছু নিয়ে আসবো আকর্ষণীয় জমজম কটন, পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি। এখানে দেখেন কত পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে চলে আসছে। আপনারা সবাই বলতেছিলেন জমজমের কিছু new new update update design, জমজমের new new update update design. দেখেন হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ ডিজাইন আপনাদের মাঝে নতুন চলে আসলো। দেখেন প্রোডাক্টগুলো মাত্র এসে রেডি হয়েছে। দেখেন আমি কিছু কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, জাস্ট দেখেন, Just wow, ডিজাইনগুলো দেখেন, যেমন জীবন্ত ফুলগুলো বসিয়ে রাখা হয়েছে, দেখছেন প্রতিটা,
Just wow. আচ্ছা ভাই, জমজম তো মার্কেটে তো মানে আসলে আপনাদের প্রোডাক্টের মধ্যে কি নাম লেখা আছে জমজম?
জি আমাদের প্রতিটা প্রোডাক্টে জমজম লেখা থাকবে, পাকিস্তানি জমজম কটন মাস্টার কপি, এখানে জমজম লেখা আছে। অন্য প্রতিটা পাঁচ হাতি নামাজি অন্য হবে, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ বডি ভাই, প্রতিটা body ফ্রি সাইজ বডি.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস দিচ্ছেন আপনারা কত করে?
প্রাইস মাত্র সাতশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, জমজম তো মার্কেটে তো সাতশো আশি আটশো করে তো সেল হচ্ছে, কিন্তু আপনারা এত কমে কেন দিতে পারতেছেন?
হ্যাঁ হোলসেল হচ্ছে ভাই, ভাই কাস্টমারের লাভ মানে আমাদের লাভ। কাস্টমার প্রোডাক্ট বিক্রি করে লাভ করবে, তারপর আমাদের কাছে আসবে।
মানে আপনারা কি নিজেরা আর কি তৈরি করে কি আপনারা অল বাংলাদেশিকে সেল করেন?
জি আমরা নিজেরা তৈরি করে আমরা, জি আমাদের চৌষট্টিটা জেলায় আমাদের প্রোডাক্ট যেয়ে থাকে।
হুম।
প্রতিটা প্রোডাক্ট দেখবেন ভাই, আপনার প্রয়োজনে পাঁচটা দোকান যাচাই করে আমাদের দোকান আসবেন। কেন আমরা কাপড়ের কোয়ালিটি মিলাবেন, দেখবেন যে আমরা সেম কোয়ালিটিটা বা হচ্ছে ভালো কোয়ালিটি দিচ্ছি কিনা।
আচ্ছা, তাহলে আরো কিছু ডিজাইন দেখান দর্শকদের উদ্দেশ্যে, আরো কিছু ডিজাইন দেখান।
জাস্ট ভাই সবগুলি আমি সবগুলি ডিজাইন তো আর দেখানো পসিবল, আমি তবুও কিছু কিছু ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি।
দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই জমজম লেখা থাকবে, জমজম লেখা থাকবে অবশ্যই।
জাস্ট ওয়াও, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে জমজম কটন লেখা থাকবে, পাকিস্তানি জমজম কটন লেখা থাকবে,
আর এগুলো আপনারা মার্কেট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়। দেখেন জাস্ট ওয়াও, ভাই ডিজাইনগুলো সম্পর্কে না বললেই নয়।
পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন শুধু এনারটেক্সের পক্ষ থেকে, মানে নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই। কিছু কিছু ডিজাইন, জাস্ট ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইন আমি আরো খুলে দেখাচ্ছি, দেখেন কাস্টমারের লাভ মানে আমাদের লাভ।
তো আরও কিছু ডিজাইন দেখান, আরও দু একটা ডিজাইন দেখান। আচ্ছা ভাই, এটা এখন কাস্টমার বলতে পারে যে সাতশো টাকা রেট, সালোয়ার কি পাক্কা আড়াই গজ হবে?
পাক্কা আড়াই গজ ভাই, সেলার পাক্কা, সেলার পাক্কা সেলার আড়াই গজ হবে, দেখাই দিতেছি আমি।
আচ্ছা, একটা সালোয়ার দেখায় দেন, একটা সালোয়ার দেখায় দেন, একটা প্রোডাক্টের সালোয়ার দেখায় দেন।
সেলার একটা প্রোডাক্টের সেলার আমি জাস্ট দেখাই দিতেছি, সেলারের কাপড়, বডির কাপড় সব কিছুতে ভাই আমাদের গ্যারান্টি থাকবে।
দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার হবে, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে, এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন, আশি আশি সুতার কাপড়।
আরো কিছু ডিজাইন ভাই এখানে দেখেন, পেরি পেরি প্রোডাক্ট আছে ভাই, দেখেন পেরি পেরি প্রোডাক্ট আছে ভাই, পেটিতে পেটিতে প্রোডাক্ট রাখা আছে, দেখেন জাস্ট ওয়ান, এখানে পেটিতে পেটি।
দেখেন জাস্ট এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটাও এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন।
আমি আরো কিছু ডিজাইন দেখাই,
এবং জমজম নাম কিন্তু নিচে লেখা থাকবে।
দেখেন ভাই, ডিজাইনের শেষ নেই ভাই,
যারাই নেবেন অবশ্যই আমাদের মানে এনাটেক্সের পক্ষ থেকে যারাই আসবেন, জমজম প্রোডাক্টগুলো যারাই নেবেন, এটা শুধু সীমিত সময়ের জন্য এই অফারটা কিন্তু থাকছে।
ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নেই কোনো। অফার প্রাইস দেওয়া হয়েছে
সীমিত সময়ের জন্য এই অফার প্রাইসটা থাকছে মাত্র সাতশো টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন জমজম কটন, জমজম কটন মাত্র সাতশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ভাই। দেখেন ভাই, জাস্ট ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, জাস্ট ওয়াও।
জাস্ট ভাই আসলে এই ডিজাইনটা পুরো আগুন একটা ডিজাইন, পুরো আগুন একটা ডিজাইন, পুরো আগুন একটা ডিজাইন।
দেখেন জাস্ট ওয়াও ডিজাইন ভাই।
দেখেন আমি প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাম কিন্তু দেখাই দিচ্ছি, জমজম কটন লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেই,
প্রত্যেকটা প্রোডাক্টে জমজম কটন লেখা থাকবে এবং প্রত্যেকটা ওড়না পাঁচ হাতে নেওয়ার জন্য হবে।
এবং ওড়নাগুলো প্রত্যেকটা নামাজি ওড়না হবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
বডি ফ্রি সাইজ, এনি কোনো সাইজে মানুষ করতে পারবে।
আর এগুলোর প্রাইসগুলো এনাটেক্সের পক্ষ থেকে থাকছে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ।
পুরা ইসলামপুর চ্যালেঞ্জ প্রোডাক্ট,
এই প্রাইসে কোথা থেকেও আপনারা জমজম কটন নিতে পারবেন না, যেটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এটা কিন্তু আমরা দেখাচ্ছি মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এগুলোই অন্য সব মার্কেটে যাবেন, অন্য সব জায়গায় যাবেন, এগুলোই সাতশো আশি আটশো করে সেল করতেছে। কিন্তু এনাটেক্স সবসময় চায় কাস্টমারদের একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য, তাই ডিসকাউন্ট অফার প্রাইসে আপনারা জমজম কটন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা।
তো এখন আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। আসলে কি দেখেন আমাদের এখানে কিন্তু আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু চলে আসছে। দেখেন, তাই চিন্তা করলাম শর্ট একটা ভিডিও দিয়ে দিই, জাস্ট ওয়াও, আগুন একটা ডিজাইন। দেখেন
প্রত্যেকটা প্রোডাক্টে ভাই নাম লেখা আছে জমজম কটন,
আসলে জমজম কটন বলতেই কিন্তু অসাধারণ অসাধারণ ডিজাইন এবং আনকমন ডিজাইন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে জমজম লেখা থাকবে। এগুলোর প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, শুধু সীমিত সময়ের জন্য মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকা। আসলে।
তো যাদের লাগবে যে দেখেন আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো দেখেন আমাদের এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট কিন্তু চলে আসছে, অনেক প্রোডাক্ট কিন্তু চলে আসছে। দেখেন মাত্র মাল কাটিং কো হইছে এবং ভাঁজ করতেছি, আমরা নিজেরাই কিন্তু মূলত প্রস্তুতকারক। তো যাদের লাগবে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ডিজাইন কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।